খুফু কিসের জন্য বিখ্যাত? গিজার গ্রেট পিরামিড নির্মাণ, নীলনদ আবিষ্কার, মেসোপটেমিয়া জয় নাকি থিবস শহর স্থাপন? সঠিক উত্তর হল গিজার গ্রেট পিরামিড নির্মাণ। ঐতিহাসিক নথি অনুযায়ী খুফুর কতজন স্ত্রী ছিল? একজন, তিনজন, ছয়জন নাকি বারো জন? সঠিক উত্তর হল ছয়জন। নিচের কোনটি খুফুর পুত্রদের মধ্যে একজন ছিল না? খাফরে, জেডেফ্রে, স্নেফরু নাকি মেনকাউরে? সঠিক উত্তর হল স্নেফরু। আনুমানিক খুফু কোন আমলের রাজত্ব করেছিলেন? দু হাজার ছশো থেকে দু হাজার চারশো বিসি, এক হাজার পাঁচশো থেকে এক হাজার তিনশো বিসি, এক হাজার থেকে আটশো বিসি নাকি পাঁচশো থেকে তিনশো বিসি? সঠিক উত্তর হল দু হাজার ছশো থেকে দু হাজার চারশো বিসি। খুফু দ্বারা নির্মিত গিজার গ্রেট পিরামিডের মূল উচ্চতা কত ছিল? একশো ছেচল্লিশ মিটার, দুশো তিরিশ মিটার, একশো আটত্রিশ মিটার নাকি দুশো আশি মিটার? সঠিক উত্তর হল একশো আটত্রিশ মিটার। খুফুর রাজত্বকে প্রায়শই প্রাচীন মিশরে কোন সময়কাল বলে মনে করা হয়? রাজনৈতিক অস্থিরতা, সাংস্কৃতিক নবজাগরণ, অর্থনৈতিক অবনতি নাকি সামরিক সম্প্রসারণ? সঠিক উত্তর হল সাংস্কৃতিক নবজাগরণ। কোন গ্রিক ঐতিহাসিক খুফু এবং গ্রেট পিরামিড সম্পর্কে ব্যাপকভাবে লিখেছিলেন? হেরোডোটাস, থুসিডাইডস, প্লুটার্ক নাকি জেনোফোন? সঠিক উত্তর হল হেরোডোটাস। খুফু কোন দেবতার সাথে বিশেষভাবে যুক্ত ছিলেন? ওসিরিস, আইসিস, হোরাস নাকি রা? সঠিক উত্তর হল হোরাস। খুফুর পিরামিডের কাছে আবিষ্কৃত নৌকাগুলির উদ্দেশ্য কী ছিল? সামরিক জাহাজ, বাণিজ্য জাহাজ, দাফন জাহাজ নাকি ধর্মীয় জাহাজ? সঠিক উত্তর হল দাফন জাহাজ। খুফুর গ্রেট পিরামিডের ভিতরে কয়টি কক্ষ আছে? তিনটি, চারটি, পাঁচটি নাকি ছয়টি?
সঠিক উত্তর হলো চারটি। গিজার গ্রেট পিরামিড মূলত কোন উপাদান দিয়ে তৈরি? গ্রানাইট, চুনাপাথর, বেলে পাথর নাকি মার্বেল? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। গিজার গ্রেট পিরামিড তৈরি করতে আনুমানিক কত জনবল প্রয়োজন? দশ হাজার কর্মী, পঞ্চাশ হাজার কর্মী, এক লক্ষ কর্মী নাকি দুই লক্ষ কর্মী? সঠিক উত্তর হলো প্রায় এক লক্ষ শ্রমিক। মিশরের ফেরাও হিসাবে খুফুর স্থলাভিষিক্ত কে? খাফরে, জেডেফ্রে, মেনকাউরে নাকি খুফু দ্বিতীয়? সঠিক উত্তর হলো খাফরে। খুফুর গ্রেট পিরামিডের চারপাশে তার স্ত্রীদের জন্য কতগুলি ছোট পিরামিড তৈরি করা হয়েছিল? দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? সঠিক উত্তর হলো তিনটি। খুফুর রাজত্বকালে নির্মিত গ্রেট স্ফিংসের মূল উচ্চতা কত ছিল? কুড়ি মিটার, তিরিশ মিটার, চল্লিশ মিটার নাকি পঞ্চাশ মিটার? সঠিক উত্তর হলো চল্লিশ মিটার। গিজার গ্রেট পিরামিড কোন দিকে মুখ করে? উত্তর দিকে, পূর্ব দিকে, দক্ষিণ দিকে নাকি পশ্চিম দিকে? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। খুফুর পিরামিড নির্মাণে প্রাথমিকভাবে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? গ্রানাইট, ব্যাসাল্ট, বেলে পাথর নাকি চুনাপাথর? সঠিক উত্তর হলো চুনাপাথর। কে গিজার গ্রেট পিরামিডের স্থপতি বলে বিশ্বাস করা হয়েছিল? খুফু নিজে, ইমহোটেপ, হেমিউনু নাকি সেনেনমুট? সঠিক উত্তর হলো হেমিউনু। গিজার গ্রেট পিরামিডের কয়টি দিক আছে? চারটি, ছয়টি, আটটি নাকি দশটি? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। গ্রেট পিরামিডের সরু খাতগুলির মূল উদ্দেশ্য কী ছিল? বায়ু চলাচল, সূর্যালোক চ্যানেল করা, আচার অনুষ্ঠানের জন্য প্রবেশাধিকার প্রদান করা নাকি জল নিষ্কাশন? সঠিক উত্তর হলো সূর্যালোককে চ্যানেল করা। প্রাচীন মিশরীয় ভাষায় খুফু নামের অর্থ কী ছিল? সূর্য ঈশ্বর, জীবনদাতা, প্রতিরক্ষামূলক মা নাকি the guardian?
সঠিক উত্তর হলো the guardian. খুফুর পিরামিডের ভিতরে অক্ষত কবরখানা কে আবিষ্কার করেন? Howard Carter, Giovanni Belzoni, Zahi Hawass নাকি রিচার্ড উইলিয়াম হাওয়ার্ড ভাইস? সঠিক উত্তর হলো রিচার্ড উইলিয়াম হাওয়ার্ড ভাইস। ক্ষয় এবং ভাঙার আগে খুফুর পিরামিডের মূল উচ্চতা কত ছিল? একশো ছেচল্লিশ মিটার, দুশো তিরিশ মিটার, একশো আটত্রিশ মিটার নাকি দুশো আশি মিটার? সঠিক উত্তর হলো একশো ছেচল্লিশ মিটার। খুফুর কোন ছেলে গিজার দ্বিতীয় পিরামিড তৈরি করেছিলেন? খাফরে, জেডেফ্রে, মেনকাউরে নাকি নেপকা? সঠিক উত্তর হলো খাফরে। গিজার গ্রেট পিরামিডের প্রাচীন মিশরীয় নাম কি ছিল? আখেত খুফু, ইমহোটেপের গৌরব, হোরাসের স্মৃতিস্তম্ভ নাকি স্ফিংসের অভিভাবক? সঠিক উত্তর হলো আখেত খুফু। খুফুর পিরামিড নির্মাণে ব্যবহৃত পাথরের আনুমানিক ওজন কত? দুই দশমিক তিন মিলিয়ন টন, চার দশমিক পাঁচ মিলিয়ন টন, ছয় দশমিক পাঁচ মিলিয়ন টন নাকি আট দশমিক পাঁচ মিলিয়ন টন? সঠিক উত্তর হলো চার দশমিক পাঁচ মিলিয়ন টন।